22শে নভেম্বর 2024, মধ্যপ্রদেশের মওগঞ্জ জেলা, সেখানে থাকা একটি ছোট্ট শহর হনুমানা, সেখান থেকে একটি ঘটনা বেরিয়ে আসে। বন্ধুরা, 22শে নভেম্বর ঠিক সন্ধ্যের সময় সেখানে থাকা এক অ্যাম্বুলেন্স ড্রাইভার, সেই অ্যাম্বুলেন্স ড্রাইভারকে লোকেরা পন্ডিত বলে ডাকত। সেখান থেকে কিছুটা পাশেই এক জায়গা থেকে একটা কল আসে। হনুমানা শহরের কিছুটা দূরেই লাসা নামে এক গ্রাম আছে, সেখান থেকেই এই কলটি আসে। আর লোকটি বলেছে একজন রোগীর অবস্থা অনেকটাই সিরিয়াস হয়ে গেছে, তাকে অ্যাম্বুলেন্স নিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে। সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার পন্ডিত সিদ্ধান্ত নেয় যে সে লাসা গ্রামে যাবে, রোগীকে ঠিকঠাকভাবে হসপিটালে পৌঁছে দেবে। অ্যাম্বুলেন্স নিয়ে যখনই বেরোবে তখনই তার এক বন্ধুর কল আসে, যার নাম ছিল রাজেশ। রাজেশ তার সঙ্গে ফোনে কথা বলে আর তাকে সে বলে যে সে এখন কোথায় আছে। পন্ডিত তার উত্তরে বলে যে সে এখন লাসা গ্রামে যাচ্ছে, একজন রোগীর খুবই সিরিয়াস অবস্থা, তাকে আনতে। রাজেশ তার বন্ধুকে বলে, তুমিও যেহেতু ওদিকে যাচ্ছ তো প্লিজ আমাকেও একটু ওদিকে ছেড়ে দেবে, কারণ আমাকে কিছু জরুরি কাজের জন্য ওদিকে যেতে হবে, কিছু সময়ের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব। আর তার বন্ধু পন্ডিত বলে, তুমি যদি আসতে চাও তো আসতে পারো। বন্ধুরা, এখানে যে রাজেশ আছে সে তার স্ত্রী যার নাম মঞ্জু আর তার শ্বশুরকে নিয়ে অ্যাম্বুলেন্সে ওঠে। আর সেই অ্যাম্বুলেন্স ড্রাইভারও, যাকে সবাই পন্ডিত বলে ডাকত, এরা সবাই অ্যাম্বুলেন্সে চড়ে বেরিয়ে পড়ে। তারা কিছুটা দূরে গিয়ে মঞ্জু নামে যে মহিলা, মানে রাজেশের স্ত্রী, সেই অ্যাম্বুলেন্সকে একটা বাড়ির সামনে দাঁড় করায়। সেই অ্যাম্বুলেন্স থেকে বের হয়ে তার পিসির বাড়িতে যায়। সেখানে গিয়ে সে তার পিসির সঙ্গে দেখা করে আর তার পিসির মেয়ের সঙ্গেও কথা বলে। তখন তার পিসির মেয়ের বয়স মাত্র 16। সে তার সঙ্গে কথা বলতে শুরু করে দেয়। সে তাকে বলে আজ তারা একটা আত্মীয়র বাড়িতে ঘুরতে যাবে, আর সেজন্য সে তার পিসির মেয়েকেও বলে সেও যেন তাদের সঙ্গে যায়, কিন্তু সে সরাসরিভাবে যাওয়ার জন্য মানা করে দেয়। তাকে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে করছে না, কিন্তু মঞ্জু তাকে অনেক বেশি জোর করায় সেও রাজি হয়ে যায়, কারণ সে তো তার নিজের মামার মেয়ে, মানে তার বড় দিদি। তারা তাকে সেই অ্যাম্বুলেন্সের পিছনে, মানে যেখানে পেশেন্ট উঠে সেখানে বসিয়ে দেয়। তার পাশেই মঞ্জু বসে, আর তার যে হাজব্যান্ড আর শ্বশুর তারা অ্যাম্বুলেন্স ড্রাইভারের পাশের সিটে গিয়ে বসে। তারপরেই অ্যাম্বুলেন্স যাওয়া শুরু করে দেয়। কিছুটা দূরে যাওয়ার পরেই মঞ্জু আবার অ্যাম্বুলেন্সকে দাঁড় করায়। মঞ্জু ড্রাইভারকে বলে, দয়া করে অ্যাম্বুলেন্সকে দাঁড় করাও, আমার খুবই জল তেষ্টা পেয়েছে।
অ্যাম্বুলেন্স তখনই থেমে যায় আর মঞ্জু সেখান থেকে তাড়াতাড়ি নেমে যায় আর জল পান করার অজুহাতে সে সেখান থেকে চলে যায়। আর যে অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিল সেও মঞ্জুর আসার অপেক্ষা না করেই সে তখনই অ্যাম্বুলেন্সকে চালিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আর তারা তখনও কেউ কোনো কিছুই বলল না। আর পিছনের সিটে যে মঞ্জুর পিসির মেয়ে ছিল সে একাই বসেছিল। কিছু সময়ের পর অ্যাম্বুলেন্স যখন কিছুটা দূরে যায়, অ্যাম্বুলেন্সের সামনের সিটে মঞ্জুর যে বর বসেছিল, অর্থাৎ মেয়েটির জামাইবাবু, সেই অ্যাম্বুলেন্সকে দাঁড়াতে বলে। যখনই গাড়িটা দাঁড়ায় সে সামনের সিট থেকে উঠে এসে পিছনের সিটে গিয়ে বসে, যেখানে তার শালী অর্থাৎ যেখানে মঞ্জুর পিসির মেয়ে বসেছিল। যখনই সে তার কাছে এসে বসে, সে অ্যাম্বুলেন্সকে আরও সামনের দিকে এগিয়ে যেতে বলে। অ্যাম্বুলেন্স ধীরে ধীরে চলতে থাকে। আর মেয়েটির যে জামাইবাবু ছিল সে মেয়েটির সঙ্গে অনেক খারাপ ব্যবহার করতে থাকে। মেয়েটি তখন কিছুই বুঝতে পারছিল না, কারণ সে তো তার নিজের জামাইবাবু, সে তার সঙ্গে এরকম ব্যবহার কেন করছে? সে তাকে বিভিন্ন জায়গায় স্পর্শ করছে, তার কোনো মতলব তাকে ঠিকঠাক লাগছিল না। তখনই সে নিজেকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে আর তার জামাইবাবু তখন তার সঙ্গে আরও জোর জবরদস্তি করতে শুরু করে দেয়। সে ধীরে ধীরে তার জামা কাপড়কে আর সেই অ্যাম্বুলেন্সের মধ্যেই তার সঙ্গে অনেক কিছু খারাপ করতে থাকে। বন্ধুরা, তোমরা ভাবতে পারছো যে অ্যাম্বুলেন্সের মধ্যে তার নিজের মামা ছিল, তাদের চোখের সামনে এই সব কিছু হচ্ছিল আর এই সব কিছু করছিল তার নিজের জামাইবাবু। মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে সে চিৎকার করতে থাকে, কিন্তু তাকে বাঁচানোর জন্য কেউ আসে না। এমনকি অ্যাম্বুলেন্স ড্রাইভার গাড়িটিকে থামানোর জন্য কোনো প্রয়োজন মনে করছিল না। গাড়িটি দ্রুত একইভাবে চলতে থাকে, কিন্তু মেয়েটির যে জামাইবাবু ছিল সেও মেয়েটির সঙ্গে একইভাবে খারাপ কাজগুলো করতে থাকে। যে অ্যাম্বুলেন্সের মধ্যে তার নিজের মামা এবং অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিল, গাড়িতে নিজের কেউ থাকা সত্ত্বেও সে নিজেকে একা অনুভব করতে থাকে। সেই চলন্ত অ্যাম্বুলেন্সের গাড়ির মধ্যেই মেয়েটির সঙ্গে তিন তিনবার শারীরিক সম্পর্ক করে তার নিজের জামাইবাবু। আর এইসব কিছু হচ্ছিল সন্ধ্যে 7টা থেকে, আর এভাবেই চলতে থাকে পুরো রাত, প্রায় 50 কিলোমিটারের রাস্তা।
পুরো রাত এভাবে মেয়েটির সঙ্গে তার জামাইবাবু জোর জবরদস্তি করতে থাকে। যখন সেই লোকটি অর্থাৎ মেয়েটির জামাইবাবুর এইসব কিছু করে মন ভরে যায়, তারা সবাই তখন মেয়েটিকে নিজের বাড়ির সামনে রেখে চলে যায়। তখন সময় প্রায় সকাল 5টা। মেয়েটি অ্যাম্বুলেন্স থেকে নামা মাত্রই কান্না করতে করতে বাড়ির ভিতরে চলে যায়। সেই সময় তার অবস্থা কীরকম হতে পারে আপনারা বুঝতে পারছেন। সেই অবস্থায় সে কান্না করতে করতে তার মায়ের কাছে যায়। নিজের মার কাছে সেই মেয়েটা রাত্রে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে, মা, আমার সঙ্গে খুবই অন্যায় হয়েছে, আমার নিজের মামার জামাই আমার সঙ্গে এভাবে খারাপ কাজ করেছে। বন্ধুরা, তার মা এই সব কিছু শোনার পর যা বলল তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তার নিজের মা তাকে বলছে, তুই এইসব কিছু ভুলে যা, এসব কথা আর মুখেও আনবি না। বন্ধুরা, তার নিজের মেয়ের সঙ্গে এইসব কিছু হয়েছে আর তার মা তাকে এইসব কথা বলছে। মেয়েটি তখন বলে, মা, আমার সঙ্গে এরকম অন্যায় তারা করেছে আর তুমি আমাকে এইসব কিছু ভুলে যেতে বলছো, আমাকে চুপচাপ করে থাকতে বলছো। তার মা তখন তাকে বলে, আমরা যদি এখনই পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করি আর এই সব কিছু যদি জানাজানি হয়ে যায়, তাহলে আগামী দিনে তোর ভবিষ্যতে এইসব কিছুর জন্য তোকে অনেক কিছু সহ্য করতে হবে, এমনকি তোর কোথাও সম্বন্ধ হতে অনেক বড় সমস্যা হবে। এসব কিছু শুনে মেয়েটি ও তার মা অনেক কান্না করতে থাকে। এরপর মেয়েটি 3 থেকে 4 দিন এভাবে চুপচাপ থেকে যায়, কাউকে কোনো কিছু না বলে। এসব কিছুকে সে ভুলে যেতে চায়, সেই রাতে ঘটে যাওয়া সব কিছুই। কিন্তু চতুর্থ দিন তার মন এসব কিছু মেনে নিতে পারছিল না। তার মনে হচ্ছিল যে তার সঙ্গে তারা খুবই অন্যায় জঘন্য একটা কাজ করেছে, আর এই সব কিছুকে সে কিভাবে ভুলে যেতে পারে তাদেরকে কোনো শাস্তি না দিয়েই। আর সে সময় তার নিজের মা তার সঙ্গ দিচ্ছিল না। তার মা চাইছিল না যে তার মেয়ের সম্বন্ধে কোনো খারাপ কথা লোকেরা জানুক। আর সেই সময় মেয়েটির বয়সও ছিল, মেয়েটি তখনও না ছিল। সে মেয়েটি তখন নিজেই অনেক বড় একটা সিদ্ধান্ত নেয় যে সে নিজেই একাই গিয়ে পুলিশ স্টেশনের সমস্ত ঘটনার কথা পুলিশকে জানাবে, সে ভয়ানক রাত্রে নিজের সঙ্গে ঘটে যাওয়া সব কিছুই। সে হনুমানা নামক লোকাল থানায় নিজে একাই যায় আর পুলিশকে সব কিছু বলার চেষ্টা করে। মেয়েটি সবার নামে কমপ্লেন করে, তার নিজের মামা, জামাইবাবু, দিদি, এমনকি অ্যাম্বুলেন্স ড্রাইভারেরও। আর সেখানে উপস্থিত থাকা প্রত্যেকটি পুলিশের ভাবতে অবাক লাগে, একটি মেয়ে যখন নিজের পরিবারে সুরক্ষিত থাকে না, তো তারা কোথায় সুরক্ষিত থাকবে? এসব কিছু সত্যি অনেক ভাবার বিষয়। তখন পুলিশ তার জামাইবাবু অর্থাৎ মেয়েটির মামার জামাই তাকে অ্যারেস্ট করে।
আর পন্ডিত নামে যে অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিল তাকেও পুলিশ অ্যারেস্ট করে, পরে তার মামাকেও অ্যারেস্ট করে। এই ঘটনাটি শোনার পরে দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে এই ঘটনাটির কোনো মূল কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। তারা মেয়েটির সঙ্গে এরকম কেন করেছে, তার নিজেরই মামা, মামার মেয়ে, জামাইবাবু এরকম কেন করেছে? বন্ধুরা, কারণ যেই হোক না কেন মেয়েটির সঙ্গে তারা খুবই একটা অন্যায় কাজ করেছে, তার মান সম্মানের সঙ্গে তারা খেলোয়াড় করেছে। এই সব কিছু করা তাদের একদমই ঠিক হয়নি। এদের সবাইকে আদালত যেন অনেক বড় কঠোর শাস্তি দেয়। এই ঘটনাটি শোনার পর আপনারা ভাবতে পারছেন যে মেয়েরা বর্তমান সময়ে কোথাও সুরক্ষিত নয়। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য বানানো হয়নি, যাতে করে এরকম ভিডিও দেখার পর আপনারা বেশি করে সতর্ক হয়ে থাকতে পারেন। আপনারা কোথাও ঘুরতে যাওয়ার সময় সে হতেই পারে নিজের পরিবারে কেউ বা কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আপনি যাদের সঙ্গেই যান না কেন নিজের মধ্যে একটা সাহসিকতা আনবেন, নিজেকে অনেক বেশি করে সতর্ক রাখবেন। কারণ বর্তমান সময়ে যে কেউ যে কোনো সময়ে আপনার সাথে খারাপ কাজ করতে পারে। আর আপনাদের এই ভিডিওটি সম্বন্ধে কিছু বলার থাকলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।